নমস্কার সবাইকে। এবছর কিন্তু জন্মদিনটা না চাইতেও ভালোই বেশ কাটলো। নিজের টাকা দিয়ে একটা নয় দুটো গিফট কিনে আনলাম। কী কারণে এবং বর আবার আলাদাভাবে কী গিফট দিল, মন মেজাজ কারোরই ভালো নেই। কারণ গতদিন রবিবারে ডাক্তারের কাছে গেছিলাম, সিটি স্ক্যান রিপোর্ট করে ব্রেনের খুব খারাপ খবর এসছে এবং এমআরআই করতে বলেছেন। কারোর মন মেজাজ তো ভালো নেই। যাই হোক, সকালে পুজো টুজো করে চলে এসেছি। ছেলে আর বরের সকালে স্কুল হচ্ছে, আর সেটুকু যে মানে ভালো করে কী আর করবো। আর আমাদের এই বয়সে আর মানে ছোটোবেলা থেকে তো জন্মদিন হয় না, এই এখন সোশ্যাল মিডিয়ার যুগে যা হোক 2-3 বছর ধরে লাস্ট হয়তো নিজের মতো করে পালন করি রান্নাবান্না করে। তো যেটুকু ছেলের তো এমনিতে দুদিন ধরে বমি জ্বর ছিল, ওই জন্য জিরা ঝোল বাড়িতে যেরকম 3-4 পদে রান্না করব বলে ভেবেছিলাম। তো বর পাবদা মাছ আর রুই মাছটা জেনেছে, ওই জন্য ভাবলাম নিজের জন্য একটু ভাজাভুজিগুলো আর এগুলো টুকটাক করে রান্না বান্না করি। আর সময়ও ছিল না, কারণ ভেবেছিলাম যে এমনি হালকা ফুলকো করে এমনি 2-3 পদের রান্না করব। তো বেশি রান্না করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, মানে 1টা বেজে গেছে আর কি। নাহলে আমাদের ঘরে 12:30টার সময় খাওয়া হয়ে যায়। ওই যে দেখো থালাতে 6 রকমের ভাজা, আর আমি আর বরই খাবো দুজন, ওই জন্য অল্প করেই করেছি। পাবদা মাছের ঝাল, কুমড়োর তরকারি আর রুই মাছের জিরা ঝোল করেছি। আর মাছ ছিল, মাছের 2 পিস মাছেরই টক করেছি। আমি আর বর খাবো বলছি, আর ছেলে তো ওই জিরা ঝোল খাবে। আর শ্বশুর শাশুড়ি আমাদের কাছে মে মাসে খেয়েছিল, জুন মাসে আমার যা মনির কাছে খাওয়া দাওয়া করছে। আর মাংস টাংস নিয়ে আসেনি, কারণ ওই সমস্ত রান্না করে খাওয়ার মতো কারোর মানসিকতাও নেই। আর এমনিতেই গরমে আমার এমনিতেও শরীর ভালো নেই, আর তার উপরে আমি এসব রান্না বান্না করবো। তাও নিজের মতো করে দেখো সুন্দর করে সাজিয়েছি, 6টা ভাজা আর 4খানা তরকারি, মানে 10টা পদের রান্না করেছি। গত বছরে 14টা পদের রান্না করেছিলাম। তো যাই হোক, একটু মনকে ভালো করার চেষ্টা এই আর কি। তো রান্না বান্না করে চলে এসেছি, একটু রেস্ট নেবো। আরও একটু মন ভালো হয়েছে, কারণ আমার বর বললো যে বিকেলে কোথাও যাবে তো চলো, আর তুমি সোনা দোকানে যাবে তো চলো বলতে আমার মাথাতে এরকম নতুন করে আবার রোগ দেখা যাবে আমি তো জানি না। আমি তার আগে বলে রেখেছিলাম যে আমার কাছে জানো তো আমি তো এমনি টিউশন টিউশন পড়াই, আর বাবা টাবারা বা যাই হোক যে যখন হয়তো কেউ টাকা টাকা দিল, এমনি আমার বড়ও হয়তো যখন হাতে দিল সেগুলো থেকে আমার জমে যায়। তো ওই জন্য সেগুলো থেকে সারা বছরে একখানা ছোটো যে কোনো গয়না নিয়ে নিই। তো ওই জন্য বলে রেখেছিলাম যে জানো তো আমার জন্মদিনে আমার কাছে ওই 15-20 হাজার টাকা মতো আছে, আমি একটা ছোটোখাটো জিনিস নেব, আর যদি শর্ট পড়ে কোনো টাকা তুমি দিয়ে দেবে। সে বলেছিল হ্যাঁ। তো এই যে নুপুর পরেছি, আলতা পরেছি বলতে অ্যাক্সিডেন্টের পরে সেই 5 মাসের পরে পরছি। আর ডান পাটা দেখতে পাচ্ছ পায়ের আঙুলগুলো ফাঁকা হয়ে গেছে, আর ডান দিকে চেপে পড়েছে যেদিকে তুলিটা ধরা ছিল আর কি। তো ফিজিওথেরাপি করার পরেও হাঁটতে পারছি, কিন্তু পাটা একটু বেঁকে গেছে, যাই হোক। আর ওই জন্য আমার বর বললো যে তো চলো তুমি নিবে বলছিলে। আমি বলছি আরে আমার এমআরআই করতে হবে, মাথাতে এরকম খারাপ অবস্থা, সোনা দোকানে যাব কি গো, টাকা পয়সা তো লাগবে বলে। এবার আমার টাকা জমালেও আমার টাকা আমার বর কখনো নেয় না। তো এই সব মাথা থেকে নতুন রোগ দেখা গেছে, কতদিন বাঁচবো না বাঁচবো তো জানি না। যে কটা দিন বাঁচবো সে কটা দিনই সুখে একটু ভালো মুহূর্তগুলো এনজয় করে যাই। এই জন্য বর বললেও যখন বেরিয়ে পড়লাম। আর বর বললো যে চলো বিকেলে কোথাও ঘুরে আসবে। কোথায় বলতে এই তো মহিষাদল চলে এসেছি।
আর গেঁওখালির রাস্তার দিকে ওদিকে রূপনারায়ণ নদীও রয়েছে, আর ওদিকে কি বাঁকা না বাঁকি কী নাম আমি জানি না, ওই দিকে করে নিয়ে যাবে বললো। আর এটা হচ্ছে মহিষাদলের স্টেশন, রাস্তা দুটো রেল লাইন। আমি কোনো দিন মানে আসিও নি, একবার সেই গেঁওখালি দেখতে গেছিলাম, আমার দাদা বৌদিরা 2020 সালে এসেছিলো তখন। তো এটা দেখো ওই দিকটা রূপনারায়ণ নদী রয়েছে, এখানে নেমেছি, কোনো পাড় খুঁজে পাচ্ছি না। আবার অন্যদিকে 4-5 কিলোমিটার ঘুরে ঘুরে মানে শুধু কাদা মতো জায়গা, ওই জন্য পালিয়ে এসেছি। আর দিয়ে আমি বললাম ঘুরতে এসেছি যখন কোথাও একটা বসার জো নেই, তো এখানে স্টেশনেই চলো একটু বসি। তো ছেলে ভিডিও করছিলো, দেখো আমার যে হাতে কিছু নেই সেই হাতেই কিন্তু মানে সেইটাই ডান দিক, মানে পাটা একটু বাঁকা হয়ে পড়ছে আর কি। আর এখানে স্টেশনে জানো তো অনেকে মানে ছেলেরা যারা হয়তো পুলিশে যাবে বা তাদের এমনিতে অনেক মানে ব্যায়াম, যোগ ব্যায়াম কোচ টোচ রয়েছে, তারা মানে করছে একসঙ্গে আর কি। তো চলো একটু গিয়ে বসা যাক। এটা হচ্ছে আমাদের সতীশ সামন্ত হল্ট। এখানে দুদিকে দুটো রেল লাইন রয়েছে, আর ওদিকটায় আবার টিকিট কাউন্টারও রয়েছে। তো এমনিতে সন্ধ্যা হয়ে গেছে, ছেলেরও জানো তো পরীক্ষাও রয়েছে। পরীক্ষা চলছে বলতে সেরকম মানে বাংলা অঙ্ক নেই, অথচ ওই কম্পিউটার মানে প্র্যাকটিক্যাল রয়েছে। প্র্যাকটিক্যাল বলছি এমনি যে থিওরি একটা হয় আর একটা মানে কম্পিউটার চালিয়ে প্র্যাকটিক্যালি বলতে পারো। আর ছেলেরা দেখো কত সুন্দর করে যে ডন মারছে, তারা ছেলেরা সব যোগা করছে। তো একটু বসে টসে হাওয়া খেয়ে একটু ফটো টটো তুলে আবার চলে এলাম। 6টা 6:30 বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেল। সোনা দোকানে যাব বলতে ওই যে এবার দেখো ইচ্ছে ছিল না, কিন্তু কি বলতো তোমাদের দাদাভাই বললো যখন, জোর করলো যখন, আমিও ভাবলাম চলো আমার টাকা দিয়ে না হয় কিনে নিই, আর 2-5 হাজার টাকার শর্ট পড়লে তোমাদের দাদাভাই দিয়ে দেবে সে বলেছে। তো তারপরে এই তো সোনা দোকানে ফটোগুলো একটু দিয়েছিলাম, একটু আগে শেয়ার করে দিলাম। আর সোনা দোকানে গেছি, তারপরে ওই একটা আংটি নেবো বলতে এবার আমার যেটুকু টাকা জমিয়েছি সেইটুকু টাকাতে ওই সব ছোটো ছোটো জিনিসই হবে। তো এই যে লাভ চিহ্নর যে আংটিগুলো না আমার হাতে একটা রয়েছে, বা লাভ চিহ্নগুলো দেখতে ভালো লাগে, কিন্তু একটার বেশিও না পরতে ভালো লাগে না। হাতে দুখানা তিনখানা সেই লাভ চিহ্ন বা লাভ রিয়াক্ট <laughs> বলছি না, সেগুলো থাকবে, তো এই জন্য সেগুলো আর কি নেব। তো যাই হোক, বাড়িতে একটু মিষ্টি এনেছি, আমার জায়েদেরকে একটু দিয়ে দেবো জন্মদিন উপলক্ষে। আর আমার জ্যাঠ শ্বশুরের ঘরে যে একজন ননদের ছেলের বিয়ে হয়েছিল না, আমার যখন প্লাস্টার হয়েছিল আমি যেতে পারিনি, তো ওনার সেই ননদের ছেলের শ্বশুর বাড়ি থেকে এগুলো আম কাঁঠাল এসছে তার বাড়িতে, সে আবার তার বাবার বাড়িতে আর আমার বাড়িতে এগুলো দিয়ে গেছে। আমার মনিদের ঘরে আমরা তো ছিলাম না, ওই কাঁঠাল কলা আম মিষ্টি করে দিয়ে গেছে, আনারসও দিতে হয় আমাদের এদিকে। আর দেখো একটা মিষ্টি খেতে গিয়ে জন্মদিনে আমার জীবনটা এক্ষুনি চলে যেত, শ্বাস আটকে গেছে। মানে মিষ্টির রস তো মানে পুরো গোল্লা মিষ্টি আমি কখনো খাই না, পুরোটা মানে মুখে নিয়ে নিয়েছি তো রস নাকে মুখে করে মানে শ্বাস পুরো আটকে গেছে, মানে এক্ষুনি জীবনটা চলে যেত। তো যাই হোক, এই যে একটা জিনিসই কিনতে গেছিলাম, আংটিটাই কিনতে গেছিলাম, কিন্তু আর একটা জিনিস কি এনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এবার আমার তো বলেইছি যে বাজেট কতটা। তো এই যে দেখো মধ্যমা আঙুলে যে আংটিটা পরে আছি সেই আংটিটাই নিয়েছি। তোমরা বুঝতে পারছো না, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। তো আমার বাজেট অনুযায়ী যে গেছিলাম, এরও আরও আমার মানে 2-4 হাজার টাকা লাগলে আমার বর দিয়ে দিত বললাম। তো এই যে দেখো হালকার উপরে এই আংটিটা এত সুন্দর লাগছে না, ওই যে ডান হাতে দেখো মধ্যমা আঙুলে পরে আছি, তো ডান হাতের এই দুটো আঙুলে আংটি ছিল আর মধ্যমা আঙুলে আংটিটা ছিল না আমার। আর বাম হাতের এমনি বড় বড় আংটি অমনি আছে, অনুষ্ঠান হলে পরি, ওগুলো তো রেগুলার পরা যায় না। ছোটো দেখে নিয়েছি যাতে মানে রেগুলার ছোটো ছোটোগুলো পরতে পারবো, আর বড় দেখে সে পরে বানাবো। এমনিতে বাম হাতে তিনটা আঙুলের তিনটা হয়ে গেছে যখন, এই আঙুলেরও তিনটা তিনটা কমপ্লিট করে নিলাম। হ্যাঁ, কতদিন বাঁচবো তো জানি না, ঠিক নেই, যাই হোক। তো ওই মধ্যম আঙুলের আংটিটা ওটাই আমি নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি বলতে আংটি তো নিতে গেছিলাম, তো সেই আংটিটা না বাজেটের থেকে একটু কম পড়লো দামটা, ওই জন্য আমার যে উপরের কানের রিংগুলো একটা হারিয়ে গেছে, আর দোকানে তো দিয়ে দিয়েছিলাম, যাই হোক, ওই জন্য সেই উপরের কানে তো আমি পরতাম, তো উপরের কানে ছোটো দুলগুলো পরবো বলে এই দুটো নিয়েছি। তো আমার যেটুকু টাকা ছিল সেই টাকার মধ্যে এই দুটো হয়ে গেছে, আংটি আর এই কানের রিং। আর তোমাদের দাদাভাই কী গিফট দিয়েছে বলো তো? তো আমার যে ডাক্তারের কাছে দেখাতে যাবো বলে ভেলোরের টিকিট কেটেছে, পুজোর ছুটিতে হয়তো যেতে পারি, তো ট্রেনের টিকিটটাই কালকেই কেটেছে, কনফার্ম করেছে। এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের থেকে গিফট। আর তোমাদের দাদাভাই তো সারা বছর এমনিতে গিফট দিতেই থাকে, আর এসিটা কিনে দিয়েছিল অ্যাডভান্স গিফট। এই হচ্ছে ব্যাপার। চলো।